সুখবর বন্ধুরা, আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। বিয়ের মরশুমের মাঝেই স্বর্ণের দাম কমাকে কেন্দ্র করে কিন্তু সকল মধ্যবিত্ত পরিবারের মানুষেরা দারুণ খুশি হয়েছেন। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বাজারে এক ধাক্কায় কিন্তু প্রচুর পরিমাণে স্বর্ণের দাম সস্তা হয়ে গেল। বিশেষজ্ঞরা কিন্তু গত কয়েকদিন আগে থেকেই অনুমান করে আসছিলেন যে স্বর্ণের দাম কিন্তু বাংলার বাজারে সস্তা হবে, আর সেই মতোই স্বর্ণের দামে বড় পতন দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট ও বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক আনা, এক গ্রাম, দশ গ্রাম ও এক ভরির বর্তমান বাজার মূল্য কত টাকা রয়েছে এবং ভবিষ্যতে স্বর্ণের দাম কি আরও কমবে নাকি বাড়বে, এই বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। স্বর্ণের দাম প্রতিনিয়ত ওঠানামা করে থাকে। বাজুসের সর্বশেষ ঘোষণা অনুযায়ী আজ আঠারো ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার দুশো কুড়ি টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার দুশো কুড়ি টাকা এবং আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো তেষট্টি টাকা। এখন দেখে নেব একুশ ক্যারেট স্বর্ণের দাম। আজ একুশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে ষোলো হাজার পাঁচশো নব্বই টাকা। একুশ ক্যারেট প্রতি দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো নব্বই টাকা এবং একুশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো ছ টাকা। আজ বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে সতেরো হাজার তিনশো উনআশি টাকা এবং বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ সত্তর হাজার তিনশো উনআশি টাকা। আর বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে দু লক্ষ দু হাজার সাতশো নয় টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে এগারো হাজার আটশো আঠারো টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা। আজকের স্বর্ণের দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাকে কিন্তু পাঁচ শতাংশ ভ্যাট দিতে হবে এবং ন্যূনতম ছয় পার্সেন্ট কিন্তু মেকিং চার্জ এখানে যোগ হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল স্বর্ণের বাজার দর সম্পর্কিত আজকের সর্বশেষ আপডেট। এই রকমই স্বর্ণের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।